আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে এমন একটা রেস্টুরেন্টে আসলাম যে রেস্টুরেন্টের নাম দেখার আগে আমি ফুলের গাছগুলো দেখে মুগ্ধ। এত এত ফুলের গাছ লাগিয়েছে ওরা, অসাধারণ। রেস্টুরেন্টের নাম হচ্ছে মান্য সালাওয়া রেস্টুরেন্ট এশিয়ান। এই রেস্টুরেন্টটা মালাবির ভলান্টায়ারে মোডি স্ট্রিটে অবস্থিত। আমি গাছগুলো ঘুরে ঘুরে দেখলাম, এতগুলা বিভিন্ন পাতাবাহার এবং ফুলের গাছ লাগিয়েছে এরা। এগুলো দেখতে দেখতে ব্যস্ত হয়ে গেলাম, খাবার আর মেনু না দেখে এগুলোই দেখলাম। আমার কাছে এই রেস্টুরেন্টটা স্পেশাল হয়ে থাকবে সবসময়, শুধু এই গাছগুলো লাগিয়েছে এই জন্যই। আসলে সবার কাছে রেস্টুরেন্ট ফেভারিট হয় খাবার দাবারের স্পেশালিটির জন্য, কিন্তু আমি এই গাছগুলোর জন্য, এত ফুলের গাছের জন্যই এই রেস্টুরেন্টটা আমার কাছে ফেভারিট হয়ে থাকবে। কেউ যদি জিজ্ঞেস করে আমি এখানে একটা ফুলের নামও বলতে পারবো না, তারপরেও ফুল অনেক ভালো লাগে। রেস্টুরেন্টে ঢোকার পর যে বারান্দাটা আছে, এখানে যতগুলো ফুল গাছ আছে এগুলো মোটামুটি দেখে শেষ করতে অনেক সময় লেগে গেছে। ইন the mean time আমাদের খাবারও অর্ডার হয়ে গিয়েছে। আসলে কি অর্ডার করেছে সেটা আমি জানি না। আর খাওয়া দাওয়ার ব্যাপারটা বললে হালাল খাবার পাবেন এখানে। আর টেস্টটা বলতে পারবো খাওয়া দাওয়ার পরে, হয়তো এতক্ষণে আমাদের খাবারটা চলে আসছে। মনে হচ্ছে আমাদের তরফ থেকে বড় প্ল্যাটারটাই অর্ডার করা হয়েছে। এখন এই প্ল্যাটারের টেস্ট নেওয়ার সময়। আল্লাহ হাফেজ সবাইকে।
Cebola. Asado.